জয়েন হলে আমাদের দেখতে পারবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my another live.
Back to my YouTube channel and another live.
Yeah, তো গাইস আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রাইট,
আজকে কতক্ষণ থাকবো আমরা ভাইয়া?
দেখা যাক আমরা কতক্ষণ থাকতে পারি।
Four years four
Yes, don't don't disturb being in live.
don't stop in life.
অর্থ কি ক
অর্থ কি হয় কও, অর্থ কি কও পারো না?
পারস না। গাইস সবাই জয়েন করেন, আমরা চলে আসছি, আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে,
গাইস সবাই জয়েন করেন, আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে,
আর অনেক মজার মজার ধাঁধা হবে। এই যে একজন চলে আসছে, একজন চলে আসছে, একজন চলে আসছে।
আরো অনেক মজা মজা ধাঁধা হবে।
ও ভাই সাব কি তা খবর ভালা আছেন নি আপনি?
একজন একজন চলে আসছে। ও ভাই সাহেব কিতা খবর মেনা শুনি আপনি,
তুমি ঢুকো, মাঝখান ঢুকো আরো। আপনার লাগি মালা গাথি বসন্ত ফাল্গুন
আপনার লাগে মালা গাতি
গুনে
গুনি। আজকে ভাইয়ারে নকল করব,
আ ওরা কানে পট্টি মায়েরা ঘুরায় দিব
ভাইয়ারে মাইরা ঘুরায় দিব।
ডাইরেক্ট।
চারজন চলে এসেছে।
মাই গেট,
মাই গড,
ও ভাই সাহেব কিতা খবর, ভালা আছেন আপনি?
আপনার লাগি মালা গাথি বসন্ত
আপনার লাগি মালা গাতি বসন্ত
ফাল্গুনে
ফাল্গুনে
গুনে
ভালা আছেন আপনি?
গুনে
গুনে গুনে
গুনে গুনে
আমেরিকা প্যারিস শহর।
টাকা।
তাকাও।
ছবি তুলবো না তো।
Hello guys, back to my YouTube channel, back to my another live.
কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
বারো জন চলে আসছে আমাদের সাথে অলরেডি।
বারো জন চলে আসছে আমাদের সাথে অলরেডি।
আমরা হচ্ছে গিয়া
আমরা হচ্ছে গিয়া
পড়িস না, পড়িস
সবার সাথে আড্ডা দিব।
সবার সাথে আড্ডা দিব।
ছাব্বিশ জন চলে আসছে অলরেডি, ছাব্বিশ জন।
ছাব্বিশ জন চলে আসছে অলরেডি।
হুম,
হুম,
তো
তো
কে কোন গানটা শুনতে চান সবাই কমেন্টস করে
কে কোন গানটা শুনতে চান
কভার
জানান।
সবাই কমেন্টস করেন।
কভার দিল না।
হুম, ভালোভাবে কথা বলে দিয়ে আগা,
খবর ভালোভাবে কথা বলো, এদিকে আগাও।
এগুলো একদম ফালতু, ফাইজলামি।
এগুলো একদম
আমাদের সাথে চলে আসেন আলামিন ভাই। আলামিন ভাই কনগ্রাচুলেশন, আপনি আমাদের সাথে জয়েন হয়েছেন অলরেডি। আমাদের সাথে চলে আসছেন মোশাররফ হোসেন বাংলাদেশ থেকে, thank you Mosharraf ভাই।
বাংলাদেশ থেকে thank you
আমাদের সাথে already join হয়ে গেছেন আরো অনেকে, একশো দুই জন আমাদের দেখতেছেন। আমি জানি সবাই আমাদের লাইক করবে, কমেন্টস করবে অবশ্যই, কারণ আমরা আপনাদের জন্য, হ্যাঁ, আমরা আপনাদের জন্যই লাইভে চলে আসি।
ইয়া আজকে এত তাড়াতাড়ি এতজন হয়ে গেল।
ওয়াইটি ভাই লিখছেন হাই হ্যালো, মিনা বেগম লাভ চিহ্ন দিচ্ছেন, thank you Mina Begum.
Mina Begum
সবাই লাইক করেন, শেয়ার করেন।
হ্যাঁ কমেন্টস করেন।
ভাই লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আমায় দোয়া করেন।
দোয়া করেন ভাই, লাইক করেন, শেয়ার করেন, শেয়ার করেন, আমায় দোয়া করেন।
ভাই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমায় দোয়া করেন। আমার ফরানটা যায় যায় ভেতরটা চুলকায়, ওই রাগেছি আমি মাইন কাশি পাই।
আয়
আমার ভেতরটা যায় যায় পরানটা চুলকায়, ওই রাগেছি আমি মাইন কাশি পাই।
তা চুলকায়,
হে দামাদার গেট খোল, সেজাত ভাই বাইরে না আমি বাইরে মু।
অঞ্জনার ডায়লগ, অঞ্জনার।
আমার ভেতরটা যায় যায় পরানটা চুলকায়, পইরা গেছি আমি মাইন কাশি পাই।
পরানটা চুলকায়, মাইনকার সিপাই
আমার ভেতরটা যায় যায়
তা চুলকায়,
পরানটা চুলকায়, পইরা গেছি আমি মাইন কাশি পাই। হে গাইস লাইভটি শেয়ার করেন।
লাইভ শেয়ার করেন।
হাই আলামিন ভাই, কেমন আছেন?
আমি বের হব।
ভালো আছেন আলামিন ভাই?
আলামিন ভাই,
আমাদেরকে কমেন্টস করছে ইসলামিক কার্টুন, বলেছে ভাই সুমাইয়া নাকি পাগল, বলছে হাই সুমাইয়া পাগল, আপনি একটা পাগল। আর নাইলে
সুমাইয়া।
তিনশো জন চলে আসছে আমাদের সাথে, কমেন্টস করেন সবাই আমাদের, আমরা সবার কমেন্টস পড়বো।
এই এই
আ আ আ কে
আচ্ছা ভাই, আমি একটা গান গাই। এমন করে ভাঙলে মন আর কে জোড়া যায়, ভালোবাসার নামে এখন লাগে বড় ভয়। বলেছিলিস আমায় ছেড়ে বাঁচতে পারবি না, আজকে ভুলেও সেই কথা তোর মনে পড়ে না।
করে না
বাসলে ভালো কেউ কি এমন পাষাণ হয়ে যায়, যে নিজের সুখে মনের মানুষটাকে মেরে যায়। হায় রে বোকা মন আমার, শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন কারণ। হায় রে বোকা মন আমার, শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন কারণ।
আহ, সবাই
স্বপ্নিয়া নেরে মাওলা স্বপ্নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলা আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলা আমার গাড়ি নিয়া নে, মাওলা আমার সম্পদ নিয়া নে রে মাওলা, মাওলা আমার গাড়ি নিয়া নে। স্বপ্নিয়া নে রে মাওলা স্বপ্নিয়া নে, স্বপ্নিয়া নে রে মাওলা স্বপ্নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। শুধু শেজাদ ভাইয়ের ভালোবাসা রে ভাইয়া রে দিয়া দে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলা তার জন্য পরাণ আমার তেমন করে, হায় রে আমার তেমন করে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলা তার জন্য পরাণ আমার তেমন করে, হায় রে আমার তেমন করে। মাওলা আমার গাড়ি নিয়ে আনে রে মাওলা।
জেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
দাঁড়াও, আমি একটা গান গাবো। টিকটক সামনে গেলে দেখবা তোমার সাসার মতন রে, দৌড়াইয়া পালাইবারে। টিকটকেরই কোন শালার প্রেমে পড়ো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। টিকটকেরই কোন শালার প্রেমে পড়ো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। সামনে গেলে দেখবা তোমার সাসার মতো রে, দৌড়াইয়া পালাইবারে। সামনে গেলে দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবারে। ইউটিউব বানাইছে কোন শালাই রে, জলদি কইরা আমার লাইফটা ভাইরাল কইরা দে। ইউটিউব বানাইছে হাইরে কোন শালাই রে, জলদি কইরা আমার ভাইরাল কইরা দে। সামনে গেলে দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবারে। সামনে গেলে দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবারে। সামনে গেলে দেখবা।
তোমার সাসার মতো রে দৌড়াইয়া পালাইবারে। না আপু, একজন কমেন্ট করেছেন না।
আমাকে আমার মতো থাকতে দাও,
আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব ছেড়ে নষ্ট জীবন।
এই, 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 এই,
কি এরপর
প্যারা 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 বন্ধু, প্যারার নাই তো শেষ, প্রেম করিলে খাইবা ধরা, সোনার বাংলাদেশ।
তোমার প্রথম পাখি যেদিন দেখছি সেদিনই তোমার ছবি মনের ঘরে আঁকছি,
তোমারে ভালোবাসা পাখি নামে ডাকছি, সারা রাত আমি শুধু তোমার কথা ভাবছি। প্যারা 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 বন্ধু, প্যারার নাই তো শেষ, প্রেম করিলে খাইবা ধরা, সোনার বাংলাদেশ। তোমার মনেতে চড়া বালি, বুঝি নাই আগে আমি, বুঝলে কি করতাম আমি তোমার প্রেমের ফাঁদে।
তুমি তো ললো না, ভালোবাসা বুঝো না, আর বুঝো টাকা পয়সা আর বুঝো চলো না,
এটা কোন ললো না, এটা কথা ছিল না। তোমারে ভালোবাসা পাখি নামে ডাকি, আরে ওই পাখি তুমি আমায় দিয়া গেলা ফাঁকি।
একদিনের ভালোবাসা দুই দিনে ব্রেকআপ, দুই দিনে ব্রেকআপ ভাইয়া তিন দিনে সেটআপ। প্যারা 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 বন্ধু, প্যারার নাই তো শেষ, প্রেম করিলে খাইবা ধরা, সোনার বাংলাদেশ।
প্যারা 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 বন্ধু, প্যারার নাই তো শেষ, প্রেম করিলে খাইবা ধরা, সোনার বাংলাদেশ।
তোমার মিথ্যা
ভালোবাসে পাখি ছিলাম মন্দ, বুঝি নাই পাখি তোমার ভালোবাসায় গন্ধ, বুঝি নাই মন্দ, থাকো তুমি চুপ, আটা ময়দা মাইকা তুমি সাইজে থাকো ভূত, আবার নিজের দালিপ করো ভালো লাগে খুব। আরে এ কেমন ভালোবাসা, এ আমি দিতে চাই না ভালোবাসায় ডুব।
প্যারা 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 বন্ধু, প্যারার নাই তো শেষ, প্রেম করিলে খাইবা ধরা, সোনার বাংলাদেশ।
প্যারা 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 বন্ধু, প্যারার নাই তো শেষ, প্রেম করিলে খাইবা ধরা, সোনার বাংলাদেশ।
চাওয়া থেকে চাওয়া থেকে পাওয়া সিনেমার একটা গান বলতে বলছে একজন। চাওয়া থেকে পাওয়া গানটি মনে করিয়ে দেন। হুম, কোন গানটা? আমি একটি কবিতা বলবো, অবশ্যই কবিতা বলেন।
আর ধারাও দিতে পারেন আপনারা, কিন্তু চাইলে ধারাও দিতে পারবেন।
মেয়েটাকে কি জিনে ধরছে? না, ওকে জিনে ধরে না, এখনো নরমাল আছে। এই তুই নরমাল আছিস না?
হ্যাঁ,
ও এখনো নরমাল আছে।
ও এখনো নরমাল।
ভাইয়া তোমার একটা কোশ্চেন করি। হ্যাঁ,
প্যারা না থাকলে দুনিয়া চলে না, এটা জানো না রে ভাই? অবশ্যই প্যারা না থাকলে দুনিয়া চলে না, কিন্তু প্যারাটাও বেশি প্যারাও ভালো লাগে না।
তোমার একটা কোশ্চেন করি।
কোন প্রাণীর না সহজ একটা কোশ্চেন দিই তোমারে। কি রে ভাই, একটু আগে তো কোশ্চেন দেখলাম।
সুমাইয়া আপু তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আছি।
সুমাইয়া ভালো আছে। হ্যাঁ, সুন্দর লাগছে তোমাদের, thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সুমাইয়া এখন তোর গান গা, তোর গান গা, তোর গান গা।
কেমন কাছে কাটা আমার গান। আমার কলজায় মাইরা কূপ, কলজায় মাইরা কূপ, আমি তবুও চুপ। একটা পোলা কেমনে ভাঙে দশটা মেয়ের বুক, এটা আধুনিক যুগ, পোলা মানুষ বড় লোক, পোলা মানুষ বিশ্বাস করে কোন মাদার, আমার মনের মাঝ দুঃখ, কোন মেয়ে পীড়িত করিয়া পাইল রে বাইসুখ। বেঈমান পোলা রে তুই বেঈমান পোলা, দেখবি আর জ্বলবি রে তুই থাকবি চাইয়া।
বেঈমান মাইয়া
ইয়ারে তুই বেঈমান পোলা, একটা গেলে দশটা পোলা থাকবো চাইয়া। আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা, পীড়িত নামে মনের ঘরে মাইরা দিতাম তালায়, আমার অন্তর পুইরা কালা হইল এখন জ্বালা রে। একটা তালা কেমনে তাকে দশ জন সাবিওয়ালা, আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা রে, পীড়িত নামের মনের ঘরে মাইরা দিতাম তালায়, আমার অন্তর পুইরা কালা হইল এখন জ্বালা রে। একটা তালা কেমনে তাকে দশ জন চাবিওয়ালা, আমার কলজায় মাইরা খুব, আমি তবুও চুপ। একটা পোলা কেমনে ভাঙে দশটা মেয়ের বুক, এটা আধুনিক যুগ, পোলা মানুষ বড় লোক, পোলা মানুষ বিশ্বাস করে কোন মায়ের আমার মনের মাঝ দুঃখ, কোন মেয়ে পীড়িত করিয়া পাইল রে ভাই সুখ।
পুত।
বেঈমান পোলা রে তুই বেঈমান পোলা, দেখবি আর জ্বলবি রে তুই থাকবি সাইয়া। বেঈমান পোলা রে তুই বেঈমান পোলা, দেখবি আর জ্বলবি রে তুই থাকবি খাড়া। সারা দুনিয়ার মানুষ আমায় নিয়া করে সিসি, আমার আল্লাহ জানে তুই আমার কাছে কি। সারা জীবন থাকতি যদি সে আল্লাহ তোর আমার জুটি, কথাটা মিথ্যা কিন্তু আবেগটা সত্যি। সারা জীবন থাকতি যদি কলিজাটা খাইতি, ওরে বড় লোকের পোলারে তুই কতখানি খাটি, তোর বুকে বানাইলি রে তুই কয়টা মেয়ের ঘাটি। সি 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 পোলা, সি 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 পোলা, সি সি সি।
আমার
কলজায় মাইরা খুব, আমি তবুও চুপ। একটা পোলা কেমনে ভাঙে দশটা মেয়ের বুক, এটা আধুনিক যুগ, পোলা মানুষ বড় লোক, পোলা মানুষ বিশ্বাস করে কোন মাদার, আমার মনের মাঝ দুঃখ, কোন মেয়ে পীড়িত করিয়া পাইল রে ভাই সুখ।
পোলা রে তুই বেঈমান পোলা,
একটা গেলে দশটা মাইয়া থাকবো চাইয়া। ও বেঈমান মাইয়া,
রে তুই বেঈমান পোলা,
একটা গেলে দশটা মাইয়া থাকবে চাইয়া। সুমায়ার বছর ঘরের গান গাও শোনা, সুমায়ার বাসর ঘরের গান গাও। কার বাসরে
না তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে অন্ধকারে যাব মরিয়া। তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, তুমি বন্ধ করে রাখবো আমার বুকে জড়াইয়া।
কার বাসরে
ঘুমাও বন্ধু কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো। আমায় দিলা মিথ্যা আশা কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল। এই দিক সেদিক তবে কেন তোমার সাথে হইল না মোর মিল। এই দিক সেদিকে আউলা মন বাউলা হয়ে ছোটে, চারদিকে পাগল পাগল কলঙ্ক দেয় লোকে। কেমন করে অন্যের ঘরে অন্যেরই বাসরে থাকবে তুমি পরের খাটে আমি নেশার ঘরে, থাকবে তুমি পরের খাটে আমি নেশার ঘরে। সাক্ষী ছিল আসমান জমিন ছিল চন্দ্র তারা, বলেছিলে বাজবে না তুমি আমায় ছাড়া। সাক্ষী ছিল আসমান জমিন ছিল চন্দ্র তারা, বলেছিলে বাজবে না তুমি আমায় ছাড়া। কেমন করে অন্যের ঘরে অন্যেরই বাসরে থাকবে তুমি পরের খাটে আমি নেশার ঘোরে, থাকবে তুমি পরের খাটে আমি নেশার ঘোরে,
থাকবে তুমি পরের খাটে
আমি নেশার ঘোরে, থাকবে তুমি পরের খাটে আমি নেশার ঘোরে।
আহ এমডি খোকন কমেন্টস করছেন বাংলাদেশ থেকে দেখতেছেন আমার আমরা ভিতরে বাহিরে অন্তরে অন্তরে গানটিকে।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে তুমি হৃদয়ে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয়ে জুড়ে।
আছো আমার সোনা দিয়ে বাংলাদেশি সানি, বয়স কত সুমায়ার তাড়াতাড়ি। ওকে সুমায়া মনে মানে পড়তে পারতেছে না, অনেক কমেন্টস আসতেছে, সবাই কমেন্টস করছে। পিছনের ভাইয়ের গান গাওয়ার আওয়াজ নাই কেন? পিছনের ভাইয়ের গান গাওয়ার আওয়াজ নাই কেন? তোমার আওয়াজ নাই কেন? তোমার ফ্যান সে, তুমি গান গান ওটা শুরু করো, কি যেন
কোনটা?
প্যারা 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 বন্ধু প্যারার নাই রো শেষ,
প্যারার নাই তো শেষ,
দাঁড়াও,
প্রেম করিলে খাইবা ধরা
প্রেম করিলে
ওয়েট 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 wait guys, আমরা কিন্তু চাইছি আজকে এক ঘন্টার উপরে লাইভ করবো, কিন্তু গাইস তোমরা যদি লাইভটা শেয়ার না করো, যদি লাইক না করো, কিভাবে করবো বলো?
সোনার বাংলাদেশ। লাইকই করতে হবে, লাইকই।
লাইক করতে হবে, লাইক করতে
লাইক করতে হবে।
আমি ইন্ডিয়া থেকে বলছি thank you Sadiq ভাইয়া।
হবে।
Thank you Sadiq ভাইয়া।
সুমায়ের একটা গজল বলো, সুমায়া অবশ্যই গজল বলবে। গগন সাকিবের গান করো, অবশ্যই গগন সাকিবের গান করবে। আমি সিলেট জকিগঞ্জ থেকে দেখছি, thank you ভাই।
আমার দেশে ভাই, আপনি আমার গ্রামের।
এরপরে মাই কি মাইয়ারে মাইয়ারে অপরাধীর এই গানটা গাইতে বলছে। এরপর হচ্ছে আজ পাশা খেলবো রে শান, এই গানটা গাইতে বলছে। এরপরে সুমায়ের গান অনেক সুন্দর, সুমায়ার একা গান বলো, কাকে সুমায়া একা গান গাবে। এরপর হচ্ছে কিশোরী গান গাও।
কিশোরী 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 তোকে না পাইলে জানি না কি করি, কিশোরী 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 তোকে না পাইলে জানি না কি করি, প্রেমের জুয়ারে দুপুল ভেসেছে ডুবেছে ডুবেছে এ তরি, কিশোরী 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 তোকে না পাইলে জানি না কি করি, কিশোরী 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 তোকে না হয়ে যা হয়ে যা শুধু আমারই। মাওলায়া সাল্লি।